বাংলাদেশের হাজং উপজাতিদের বাস কথা একটু খেয়াল করো। হাজং উপজাতিরা থাকে কোথায়? ময়মনসিংহে। হাজং উপজাতিরা থাকে হচ্ছে কোথায়? ময়মনসিংহে। তো ময়মনসিংহ হয়ে গেছে। যাই হোক, আমি আবার একটু ছবি আঁকবো, ঠিক আছে? আমি আবার একটু ছবি আঁকি, চলো খেয়াল করি। ওকে, আবার একটা ছবি আঁকলাম, সুন্দর। এবার দেখো সিলেট অঞ্চল, এই সিলেট অঞ্চলে কারা কারা থাকে? এই অঞ্চলে থাকে মণিপুরীরা, মণিপুরীরা থাকে, তারপর হচ্ছে খাসিয়ারা থাকে, এরা থাকে হচ্ছে সিলেট অঞ্চলে। আর এই যে দেখো রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, মানে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, এখানে থাকে কারা? চাকমা, ত্রিপুরা, চাকমা, মারমা, ত্রিপুরা, চাকমা, মারমা, ত্রিপুরা বা ত্রিমাচা। তাদের একটা উৎসব আছে, উৎসবের নাম হচ্ছে বৈশাখী। ত্রিপুরাদের উৎসব হচ্ছে বৈসুক, মারমাদের হচ্ছে সাংগ্রাই, আর চাকমাদের কোনটা? চাকমাদের হচ্ছে বিজু, ঠিক আছে? সো ত্রিমাচা কোথায় থাকে? চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামে। ত্রিপুরা উৎসব হচ্ছে বৈসুক, মারমাদের হচ্ছে সাংগ্রাই, আর চাকমাদের হচ্ছে বিজু উৎসব, বুঝতে পারছো? এরপরে খেয়াল করো পটুয়াখালী, এই পটুয়াখালীতে থাকে রাখাইনরা, রাখাইনরা থাকে পটুয়াখালীতে। এজন্য রাখাইন কালচারাল ইনস্টিটিউট কোথায় অবস্থিত? পটুয়াখালীতে না, কক্সবাজারে। যদি বলে রাখাইন কালচারাল ইনস্টিটিউট কোথায় অবস্থিত, তখন অ্যান্সার আসবে কিন্তু কক্সবাজার, বুঝতে পারছো? ওকে, এবার আসো ময়মনসিংহ, এখানে থাকবে গারো এবং হাজং, গারো এবং হাজংরা থাকবে কোথায়? ময়মনসিংহে, ঠিক আছে? সিলেটে কিন্তু মৌলভীবাজারে পাঙ্গন উপজাতি থাকে, এদের ধর্ম কিন্তু মুসলিম, ঠিক আছে? ধর্ম কি? ইসলাম, বুঝতে পারছো জিনিসগুলা? তাহলে আবার একটু দেখি, আমাদের বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটিতে থাকে কারা? ত্রিমাচা। সিলেটে থাকবে মণিপুর, খাসিয়া এবং পাঙ্গন উপজাতি থাকবে মৌলভীবাজারে। গারো হাজং থাকে কোথায়? ময়মনসিংহে। আর রাখাইনরা থাকে কোথায়? পটুয়াখালী থাকে হচ্ছে রাখাইনরা। আর এদিকে কিছু আছে যেমন সাঁওতাল, ওরাও, ঠিক আছে, ওরা থাকবে রংপুর। ওকে, ঠিক আছে। তাহলে যে জিনিসটা বললাম সেটা হচ্ছে কি, ওরাও তারপর সাঁওতাল এরা থাকবে কোথায়? এরা উত্তরবঙ্গে থাকবে। এই কয়েকটা জিনিস মনে রাখো। এবার আসো উপজাতি সম্পর্কে একটা জিনিস, আরো কয়েকটা জিনিস মনে রাখতে হবে। যদি বলা হয় জাতিতাত্ত্বিক জাদুঘর কোথায় অবস্থিত, এটা কোথায়? এটা হচ্ছে আমাদের চট্টগ্রামে, চট্টগ্রামের আগ্রাবাদে জাতিতাত্ত্বিক জাদুঘর অবস্থিত। জাতিতাত্ত্বিক জাদুঘর কোথায় অবস্থিত? চট্টগ্রামের আগ্রাবাদে। একটা একটা জাতি করে ধরে নিয়ে নিয়ে ওইখানে বানায় জাদুঘর বানাইছে আর কি, ঠিক আছে?
তুমি বললে তোমারও নিয়ে যাবে, সমস্যা নাই, তোমার অঞ্চল থেকে একটা স্পেসিমেন নিয়ে গেল তোমাকে, চট্টগ্রামের আগ্রাবাদে। এরপরে মনে রাখবা যে উপজাতীয় সাংস্কৃতিক একাডেমি, উপজাতীয় সাংস্কৃতিক একাডেমি একটা জিনিস আছে, বাংলা একাডেমি কয়টা? একটা। উপজাতীয় সাংস্কৃতিক একাডেমিও একটা, কিন্তু কালচারাল ইনস্টিটিউট অনেকগুলো হইতে পারে, সমস্যা নেই, আমাদের একাডেমি শিখতে হবে। নেত্রকোনায় বিরিশিরিতে, নেত্রকোনার বিরিশিরিতে আমাদের উপজাতীয় কালচারাল একাডেমি অবস্থিত। ওকে, এগুলো আমরা উপজাতি থেকে মনে রাখবো, তাহলেই হয়ে যাবে ইনশাআল্লাহ।